بسم الله الرحمن الرحيم.
সালামুন আলাইকুম। রাসূলের প্রতি ঈমান আনা ঈমানের অন্যতম একটা রুকন, কেননা আসমানি বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ও মানুষের মধ্যে যে মাধ্যম, সেই মাধ্যম হচ্ছে রাসূল। আল্লাহ তাআলার সৃষ্টির যে দলিল প্রমাণাদি সেইটা কায়েম করেছেন রাসূলরা এবং সেটা কায়েম করার মাধ্যম রাসূল। সকল নবী রাসূলদের প্রতি নিঃশর্ত ঈমান আনা আমাদের ঈমানের দায়িত্ব এবং ঈমান পূর্ণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব সকল নবী রাসূল এবং সকল কিতাবের উপরে ঈমান আনা। আমরা সাধারণত জানি যে একশো চারখানা কিতাব নাজিল হয়েছে, তার মধ্যে বড় চারখানা আর বাকি একশোখানা। তো এই তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই কয়েকটা কিতাবের নাম আমরা জানি, এর বাইরে আমরা অন্যান্য নাম তো জানি না। যারা সকল নবী ও কিতাবের প্রতি ঈমান আনে তারা সবাই মুসলিম। আল্লাহ তাআলা সেই ট্যাগ দিয়েছেন মুসলিম। এর বাইরে যারা ইহুদি, খ্রিস্টান, শিয়া, সুন্নি যে নামেই ডাকি, যারা এই নবী এবং কিতাবের অনুসরণ করে, যারা এই নবী এবং এই কিতাবগুলোকে বিশ্বাস করে, তারা সবাই মুসলমান। রাসূলদের প্রতি ঈমান আনা হচ্ছে যে রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং নবুয়াতের চূড়ান্ত স্বীকৃতি দেওয়া, আর বিশ্বাস করা যে নবী রাসূলগণ আল্লাহ তাআলার পক্ষ হতে যা কিছু নিয়ে এসেছেন তা সত্য, যা কিছু বলছেন সেগুলো সত্য। তারা তাদের রিসালাতের যে দায়িত্ব সেটা তারা পূর্ণ করেছেন। যারা অজ্ঞ তারাই শুধুমাত্র সেই জায়গাটা থেকে পিছিয়ে থাকবে। রাসূলদের প্রতি যে ঈমান আনতে হবে সেটা আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতটি, যে তোমা তোমরা তোমাদের মুখমণ্ডল পূর্ব পশ্চিম দিকে প্রবাহিত করার মধ্যে কোনো সওয়াব নেই। এই সংক্রান্ত আলোচনা করেছিলাম যে এটা যখন কিবলা পরিবর্তন হয় তখন যে নামাজের পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর কথা বলেছিলেন আল্লাহ তাআলা। বরং পূর্ণ তার যে ব্যক্তি আল্লাহ, পরকাল, ফেরেশতাগণ, কিতাব ও নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন। আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব ও নবীগণের প্রতি আল্লাহ তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন যে কিতাব এবং নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন।
এছাড়া সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রাসূল তার রবের পক্ষ থেকে তার উপর যে হিদায়াত নাজিল হয়েছে তার প্রতি ঈমান এনেছে, আর যেসব লোক ওই রাসূলের প্রতি ঈমান এনেছে তারা ওই হিদায়াতকে মনে প্রাণে স্বীকার করে নিয়েছে। তারা সবাই আল্লাহকে, তার ফেরেশতাকে, তার কিতাবসমূহকে ও তার রাসূলগণকে বিশ্বাস করেছে। এবং তাদের বক্তব্য হচ্ছে, আমরা আল্লাহর রাসূলদের একজনকে অন্যজন থেকে আলাদা করি। যারা রাসূলের উপর নাজিলকৃত হেদায়াত বা কিতাবের উপর ঈমান আনয়ন করছে তারা রাসূলের প্রতি ঈমান আনয়ন করছে, এবং যে হিদায়াত সেই হিদায়াতের উপরে অর্থাৎ সেই কিতাবের উপরে বা সেই হুকুমের উপরে আহ মনে প্রাণে স্বীকার করে নিয়েছে। এবং যারা এটা করেছে তারা সবাই আল্লাহকে, ফেরেশতাকে, কিতাবসমূহকে এবং রাসূলগণকে বিশ্বাস করেছে। এখানে আল্লাহ আরেকটা জিনিস বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর রাসূলদের একজনকে অন্যজন থেকে আলাদা করি। আমরা আল্লাহর রাসূলকে একজন থেকে অন্যজনকে আলাদা করি না। এইখানে আরেকটু বিস্তারিত আলোচনা করছি। তো রাসূলদের প্রতি ঈমান আনতে হবে সে সংক্রান্ত আরো একটি আয়াত সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যারা আল্লাহ ও রাসূলদের সাথে কুফরি করে, আল্লাহ ও তার রাসূলের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে আমরা কারো প্রতি ঈমান আনয়ন করব এবং কারো প্রতি ঈমান আনয়ন করব না, আর তারা কুফর ঈমানের মাঝখানে একটি পথ বের করতে চায়, তারা সবাই প্রকৃত কাফের। আমরা খুব সহজেই আহ কোনো না কোনো হাদিস সংক্রান্ত কোনো বিষয়গুলোকে নিয়ে যখন আলোচনা হয় তখন কথা বললেই আহ খুব সহজেই এক একজন এক একজনকে কাফের বলে দিচ্ছে। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন যে যারা হচ্ছে রাসূলদের মধ্যে পার্থক্য করতে চায় আহ এবং রাসূলদের মধ্যে পার্থক্য করে যে মাঝখানে একটা তৃতীয় পথ তৈরি করতে চায়, তারাই হচ্ছে যে কাফের। আল্লাহ তাআলা নিজে স্বীকৃতি দিয়েছেন যে কাফের আহ তারাই। এখন এই ক্ষেত্রে অনেক বিষয় আসে যে আমাদের নবী উত্তম, তাদের নবী উত্তম, এই নিয়ে যে একটা সারা পৃথিবীময় সেই আমাদের প্রিয় নবীর আবির্ভাবের পূর্ব থেকেই এবং যারা সেই তাদের পূর্বের ধর্মে রয়ে গিয়েছে, আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ এই বলে বলে, এবং এখন পর্যন্ত আহ এ নিয়েও অনেক মতভেদ আছে। দেখি তারপরের আয়াতে আল্লাহ তাআলা নবীদের উপর বিশ্বাস সংক্রান্ত আর কি বলেছেন। সূরা ইমরানের চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন যে হে নবী আপনি বলুন, আমরা ঈমান আনয়ন করেছি আল্লাহর প্রতি এবং যা আমাদের উপর নাজিল হয়েছে আর যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব তাদের বংশধরদের উপর, আর যা দেয়া হয়েছে মুসা, ঈসা ও তাদের রবের পক্ষ থেকে অন্যান্য নবীগণকে।
আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না এবং আমরা সবাই মুসলিম। যতগুলো বর্ণনা পাওয়া যায় যে এখন পর্যন্ত পঁচিশ জন নবীর নাম পাওয়া গিয়েছে, একটা আয়াতেই বা আঠারো জন নবীর নাম আছে। যেমন সূরা আনামের আহ তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন যে ইব্রাহিমকে তার জাতির মোকাবিলায় আমি এ যুক্তি প্রদান করেছিলাম, আমি যাকে চাই উন্নত মর্যাদা দান করি, তোমার রব প্রজ্ঞাময় মহাজ্ঞানী। তারপর আমি ইব্রাহিমকে দান করেছি ইসহাক ও ইয়াকুব এবং সবাইকে সত্য পথ দেখিয়েছি। ইতিপূর্বে নূহকেও আমি সঠিক পথ দেখিয়েছি। আর তারই বংশধরদের থেকে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে। এভাবেই আমি সৎকর্মশীলদের বদলা দিয়ে থাকি। তার সন্তানদের থেকে জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াসকেও সঠিক পথ দেখিয়েছি। তাদের প্রত্যেকেই ছিলেন সৎকর্মশীল। ইসমাইল, আলিয়াসা, ইউনুস ও লূতকে আমি সৎকর্ম প্রদর্শন করিয়েছি। তাদের মধ্য থেকে প্রত্যেককে আমি সমস্ত দুনিয়াবাসীর উপর মর্যাদা সম্পন্ন করেছি। একই আয়াতে আঠারো জন নবীর নাম আর বাকি সাতজন নবীর নাম কোরআনের বিভিন্ন সূরায় পাওয়া যায়। আল্লাহ তাআলা নবীদের উপর বিশ্বাস স্থাপন করতে বলেছেন, কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে বলেছেন। এখন কোরআন আমাদের জন্য এবং পূর্বের সকল কিতাবের সত্যায়ন, পূর্বের যে সমস্ত কিতাব তারই সত্যায়ন এবং তারই বেশ কিছু বা বিষয় কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, সেই সংক্রান্ত আল্লাহ তাআলা বলেছেন এবং অনেক কিতাব পাঠিয়েছেন, সেই সম্পর্কেও অনেক খোঁজ দিয়েছেন। যেমন সূরা মুমিনের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমার আগে আমি বহু রাসূল পাঠিয়েছি, আমি তাদের অনেকের কাহিনী তোমাকে বলেছি, আবার অনেকের কাহিনী তোমাকে বলিনি। কোরআনে উল্লেখিত যেই নবীদের সিরাত সুন্নাত পাওয়া যায়, সেই সিরাত সুন্নাতের বাইরেও আরো অনেক নবী আছে যেগুলো আল্লাহ বলেননি। অর্থাৎ এর বাইরে আরো অবশ্যই নবী আছে, সেটা তো বলেছেন। কতজন সংখ্যায় সেই সম্পর্কে বিভিন্ন রকমের মত অনেকেই প্রকাশ করছেন, কিন্তু কোনো মত এখানে গ্রহণযোগ্য না, যেহেতু আল্লাহ সুস্পষ্টভাবে বলেননি। আমরা অনুমান করে যদি এক লক্ষ, দুই লক্ষ, মানে আরো আরো যে সংখ্যা বলি, এই সংখ্যাগুলো মূলত হয়তো হাদিস কেন্দ্রিক হবে, কিন্তু কোরআনে আল্লাহ বলেন। এই নবীদের মধ্যে থেকে আবার অনেককে কিতাব দিয়েছেন, যাদেরকে আমরা রাসূল বলি, বার্তাবাহক। আবার অনেক নবী ছিলেন যারা পূর্বের কিতাবের যেই নির্দেশনা আছে সেগুলোকে অনুসরণ করতেন। এর বাইরেও আবার নতুন নতুন কিছু তাদের উপর হুকুম ছিল। তো এক্ষেত্রে আবার অনেকে বা নবী আর রাসূলের যে পার্থক্য করেন সেটাই মূলত এটা যে রাসূলদের উপরে নতুন নতুন কিছু আহকাম নাজিল হতো। আর নবীদের উপর বিশেষ নির্দেশনা, পূর্বের আহকাম সেগুলোকে ধারাবাহিকতা বজায় রাখা, এর বাইরে আর অল্প কিছু আহকাম আসা। এইটা হচ্ছে যে মূলত নবী এবং রাসূলের পার্থক্য। এই আহকাম, সেই আহকামগুলোই হচ্ছে যে আল্লাহর কিতাব, আসমানি বার্তা, আসমানি মেসেজ, যেটাকে আমরা অন্যান্য কিতাব হিসাবে যা চিনি, তাওরাত, জাবুর, ইনজিল অথবা কোরআনের যে মেসেজ, সেগুলো সমস্তগুলোই হচ্ছে যে আহ আল্লাহর বার্তা, আসমানি বার্তা। রাসূলদের আবার এক একজনের থেকে কিছুটা এক একজনকে মর্যাদাশীল করেছেন আল্লাহ, সে সম্পর্কে মেসেজ দিয়েছেন যে সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন যে এ রাসূলদের এক একজন আরেক একজনের উপর মর্যাদাশীল করেছি, তাদের কারোর সাথে আল্লাহ কথা বলেছেন, কাউকে তিনি উন্নত মর্যাদায় অভিষিক্ত করেছেন। বলা হয়ে থাকে যে রাসূলদের মধ্যে বা সর্বোত্তম হলেন যে আল্লাহর দিকে যারা দাওয়াত প্রচারে সুদৃঢ় ইচ্ছার অধিকারী ছিলেন। সেই সংক্রান্ত একটা আয়াতও আছে যে সূরা আহজাবের সাত নম্বর আয়াতে বলেন যে হে নবী, স্মরণ করো সেই অঙ্গীকারের কথা যা আমি নিয়েছি সকল নবীর কাছ থেকে, তোমার কাছ থেকে, নূহ, ইব্রাহিম, মুসা ও মরিয়ম পুত্র ঈসার কাছ থেকে, সবার কাছ থেকে আমি নিয়েছি পাকাপোক্ত অঙ্গীকার। আল্লাহ তাআলা বিশেষভাবে এই চারজন নবীর নাম বলেছেন। এছাড়া সবার কাছ থেকে পাকাপোক্তভাবে অঙ্গীকার নিয়েছিলেন। যে কি অঙ্গীকার নিয়েছিলেন আমরা হয়তো অনুমান করতে পারি যে আল্লাহর যে প্রেরিত মেসেজ, আল্লাহর প্রেরিত যে বার্তা, সেইটা যথাযথভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা সেই হুকুম আহকাম, সেই মেসেজগুলো মূলত আমাদের কাছে কিতাব হিসাবে এসেছে। আল্লাহর পক্ষ থেকে যেই বাণীগুলো নাজিল হয় সেগুলোই মূলত কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত কিতাব নাজিল হয় হযরত মুসা আলাইহিস সালামের উপর, যেটি বলা হয়ে থাকে যে সর্বপ্রথম প্রধান আসমানি কিতাব। এটি মূলত হচ্ছে যে গোত্র বনি ইসরাইল যারা ছিল তাদের আসমানি কিতাব। তারপরে জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়। তারপর জাবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়, যেটা যেটা গীত সংহিতা বলে পরিচিত। এরপর ইনজিল কিতাব, ইনজিল নাজিল হয়, যেটা খ্রিস্টানরা অনুসরণ করে থাকে। আল কোরআন নাজিল হয়, যেটা আমরা বলে থাকি যে মুসলমানদের মুসলমানরা পালন করে, কিন্তু বাস্তবিক অর্থে এবং আল্লাহর বর্ণনা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকেই যত কিতাব, যারা আহলি কিতাব অর্থাৎ যাদের উপর কিতাব নাজিল হয়েছে সকলেই মুসলমান, যে নামেই বা শিয়া, সুন্নি ইত্যাদি ইত্যাদি নামে ডাকা হয়।
এখন অনেক সময় বলা হয় যে এই কিতাব বড়, এই কিতাব ছোট, এরকম অনেক কথা বলা হয়। আল কোরআন বড়, অমুক কিতাব ছোট বড়, এই কম্পেয়ার করা হয়। এই কম্পেয়ার গুলো হচ্ছে যে ব্যক্তি কেন্দ্রিক, ব্যক্তি রচিত, আল্লাহ প্রদত্ত এই রকম কোনো মেসেজ নাই। এবং নবীদের ক্ষেত্রেও অনেক সময় তুলনা করা হয় যে এই নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি, আমাদের নবী উত্তম, আমাদের নবী শ্রেষ্ঠ, অনেক রকমের বলা হয়। বিশেষ করে আমাদের সমাজে প্রচলিত একটা বিষয় আছে যে আমাদের নবী নূরের নবী। তো একটা ব্যাপার হলো যে বা আমাদের নবী যদি নূর হতো তাহলে ফেরেশতারা আদমকে সিজদা করেছিল, সেই আদম ছিল মাটির তৈরি, নূর মাটির কাছে নত হয়েছিল, তো সেহেতু নূর থেকে মাটি উত্তম। এখন যারা আবার এই আমাদের নবী নূরের নবী সেইভাবেই বা যারা বলেন, বলার চেষ্টা করেন, তারা এই জিনিসটা চিন্তা করে দেখেন আবার যে আহ যদি আমাদের নবী নূরের নবী হয় তাহলে কিন্তু আহ নূরের নবী হিসাবে বা নবীকে আহ বেশি সম্মানিত করার পরিবর্তে কিন্তু আহ একরকমের অসম্মানিত করা হয়, যেটা কোনোভাবেই উচিত না। আর ঠিক কোরআনে ওই সংক্রান্ত আয়াত নাজিল হয়েছে যে হে নবী আপনি বলুন যে আমি তোমাদের মতোই, এই সংক্রান্ত আয়াত স্পষ্টভাবে নাজিল হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নূরের ছিলেন না বা বিশেষভাবে ছিলেন না, সে আমাদের মতোই, তার সংসার ছিল। তো এভাবেই যে এক একজন নবীকে এক একজনের উপরে বা শ্রেষ্ঠত্ব দান করা, এক একজন নবীকে ছোট করা বড় করা, আবার অনেক কিতাব প্রেরিত কিতাব, আল্লাহর কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, সেটা আমরা যে নামেই জানি, সেটা আমরা যে যে নামে জানি, তো সেইগুলা থেকে আমাদের কিতাব বড়, আমাদের কিতাব এই এই এইভাবে করে আরেকটাকে বা এক রকমের যদি বা আমরা হেয় করি, ছোট করি, সেটা কোনোভাবেই কাম্য না। আল্লাহর প্রেরিত মেসেজ, আল্লাহর প্রেরিত বা বার্তা সবই এক। সর্বশেষ কিতাব আল কোরআন, সেই আল কোরআনের যে অন্যান্য নাম, সেই নামগুলোর মধ্যেও একটা নাম হচ্ছে যে পূর্বের সকল কিতাবের সত্যায়নকারী, অর্থাৎ পূর্বে যে কিতাব গুলো এসেছে তার অনেক অংশ আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমে উল্লেখ করেছেন, সেটা আল্লাহ বলেছেন। আমরা যদি বা কোনোটাকে ছোট করে দেখি, কোনোটাকে বাদ দিয়ে, কোনোটাকে আমাদের প্রয়োজন নেই সেভাবে গ্রহণ করি, কারণ আল্লাহ তাআলা এই সংক্রান্ত অনেক আয়াত নাযিল করেছেন, যেটা আমি পূর্বে বলেছি। তো অনেকেই এরকম আমাদের সমাজে, প্রচলিত সমাজে, রাষ্ট্র ব্যবস্থা এবং সারা দুনিয়াব্যাপী আহ ইসলামকে অনেক রকমের ভাগ করার যে চেষ্টা, মুসলমানদেরকে যে ভাগ করার চেষ্টা, বিশেষ করে ইসলামকে ভাগ করার চেষ্টা, এই শর্তে যে আজকে ইসলামের পরে ইহুদি, খ্রিস্টান, সাবেই ইত্যাদি ইত্যাদি, সুন্নি, ওহাবি, আরো আরো অনেক নাম আছে, সেগুলো তৈরি করা হয়েছে। কিন্তু ইব্রাহিমের পরে যাদের উপর কিতাব নাজিল হয়েছে তারা সবাই মুসলমান এবং সবার দিন হচ্ছে ইসলাম। একেবারে নিঃশর্ত বিশ্বাস করতে হবে যে নবীগুলো পূর্বে এসেছে এবং নবীদের উপর যে কিতাবগুলো বা নাজিল হয়েছে মানব জাতির জন্য, সেগুলোর উপর নিঃশর্ত বিশ্বাস। কোনোটাকে মানবো কোনোটাকে মানবো না, এরকমটা হলে ইমানের মানে যে পূর্ণতা, ইমান শব্দটার মানে যা আমরা বুঝি যে এটা ইমান, সেই ইমানের পূর্ণতা আসবে না, পূর্ণতা থাকবে না। সেজন্য সমস্ত নবীদের উপর এবং সমস্ত কিতাবের উপরে নিঃশর্ত বিশ্বাস রাখতে হবে এবং এ নিয়ে সমাজের মধ্যে কোনো রকমের বিভেদ সৃষ্টি করা যাবে না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।